বেশিরভাগ ক্ষেত্রেই পড়ালেখা আমাদের কোনো কাজে আসে না। তারপরেও আমরা কেন পড়ালেখা করি? এই প্রশ্নের সুন্দর একটা জবাব শুনেছিলাম একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের মুখে। গণিত বইয়ের অনুশীলন থেকে সমাধান করা অঙ্ক আমাদের বাস্তব জীবনের সমস্যা সমাধানে খুব বেশি কাজে লাগে না, কিন্তু যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা সমস্যার সমাধান করি সেটা আমাদের কল্পনা শক্তিকে শানিত করে, আমাদের চিন্তাকে নিয়মবদ্ধ করে। তাই পরীক্ষার খাতায় উত্তর মিলানোর চেয়ে একটা সমস্যা নিয়ে চিন্তা করা অনেক বেশি দরকারি। লেখাপড়া হলো খাদ্য গ্রহণের মতো। একজন সাধারণ মানুষ দিনে 1 থেকে 1.5 কেজি খাবার খায়, বছরে যা প্রায় আধা টনের কাছাকাছি। এর অধিকাংশই বর্জ্য হিসাবে শরীর থেকে বের হয়ে গেলেও নির্যাসটুকু শরীরে পুষ্টি যোগায়। একইভাবে জীবনে পড়া অসংখ্য বই, টপিক ও সাবজেক্ট থেকে ছেঁকে নেওয়া নির্যাসটুকুই হচ্ছে জ্ঞান। শরীরকে টিকিয়ে রাখে পুষ্টি আর মনকে বাঁচিয়ে রাখে পড়াশোনার মাধ্যমে অর্জিত ওই জ্ঞান। তাই সময় পেলেই একটি বই হাতে তুলে নিন, নতুন কিছু পড়ুন, নতুন কিছু শিখুন।